তো অনেক দিন থেকে হচ্ছে ফেসবুকে এই বরবটি হাতে মাখা ভর্তাটা দেখছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে এভাবে একবার ট্রাই করে দেখি। আমি হচ্ছে ভিডিওতে যেটা দেখেছিলাম সেভাবে ট্রাই করিনি, আমি আমার নিজের মতো করে কিছু উপাদান অ্যাড করেছি যাতে বরবটি ভর্তাটা ভালো হয়, খেতে টেস্টি লাগে। অনেকে হচ্ছে বরবটি খেতে চায় না, তো আমি প্রথমে ভালো মতো ধুয়ে বরবটিগুলো কেটে নিচ্ছিলাম। তো এগুলো একটু মানে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর নিয়েছিলাম চিংড়ি মাছ। তো এটার সাথে চিংড়ি মাছও অ্যাড করব যাতে ভর্তাটা আরও বেশি সুস্বাদু হয়। তো আমি চিংড়ি মাছগুলো সুন্দর মতো বেছে নিচ্ছিলাম, ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিলাম।
এই যে চিংড়ি মাছগুলো হচ্ছে আমার ভালো মতো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি আপনাদেরকে বরবটি ভর্তা কিভাবে করব সেটা দেখাবো। তো চিংড়ি মাছের মাঝে কিন্তু একটা হচ্ছে ময়লা থাকে, তো সেটা ভালো মতো পরিষ্কার করে নিতে হয়। সেটা অনেকে জানেন, তারপর আমি জাস্ট বলার দরকার সেজন্য বললাম। যে সবগুলো চিংড়ি মাছ আমার বাছা হয়ে গিয়েছে। আর এখানে আমি বরবটি সিদ্ধ বসিয়ে দিয়েছি। মোটামুটি যতটুকু সিদ্ধ হলে হয় অতটুকুই করেছি। তো বরবটিগুলো যেহেতু হাতে মাখা, তো হাত দিয়ে এভাবে হচ্ছে আপনাদেরকে টেনে টেনে ছিঁড়তে হবে। এটা কেচির সাহায্যেও করতে পারেন, মানে জাস্ট দুই ভাগ করে নিতে হবে আর কি। তো এই যে আমার বরবটিগুলো প্রায় কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তেলের মধ্যে রসুন ভেজে নিয়েছিলাম আর চিংড়ি মাছ, এগুলো হাত দিয়ে ভালো মতো হচ্ছে মথে নিচ্ছিলাম। তারপর দিব কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা, যেগুলো না দিলে নয় হাতে মাখা ভর্তাতে। তো আমি এখানে বিশেষ উপাদান হিসেবে চিংড়ি মাছটা অ্যাড করেছি যাতে খেতে সুস্বাদু হয়। ভালো মতো লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি সরিষার তেলের সাহায্যে সব কিছু একবারে ভালো মতো মেখে নিব। তো তৈরি হয়ে গেল মজাদার হাতে মাখা বরবটি ভর্তা। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি অল্প করে বানিয়েছিলাম, যেহেতু প্রথমবার বানাচ্ছি, খেতে কেমন হবে তাই। তো বানানোর সাথে সাথে দেখলাম যে সবাই খুবই পছন্দ করেছে। আর গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে আর তো কথাই নেই। তো যারা এরকম সবজি খেতে চায় না তাদেরকে এরকম বিভিন্ন উপায়ে সবজি খাওয়াতে হয়। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।